ভাই, আমাদের অনেকের Protezione Speciale permesso, কিন্তু পাসপোর্টের সাথে নামের মিল নাই। এক্ষেত্রে আমাদের যে প্রবলেমগুলো হয়, এটা আসলে আমরা কিভাবে সলভ করতে পারি? মানে আমরা permesso ঠিকই পেলাম, কিন্তু আমরা আসলে এটা নিয়ে আমাদের পাসপোর্টের সাথে যাচ্ছে না দাতিগুলো, তো একটা বিশাল একটা ঝামেলায় পড়লাম। এই ব্যাপারে আপনি কি বলেন?
আমরা অনেক ক্ষেত্রে দেখি পাসপোর্ট সহই অনেক আবেদন করে, রাইট?
জি।
যারা প্রথমে এসে পাসপোর্ট অনুযায়ী তার তথ্যগুলো তথ্যগুলো দিয়ে থাকে তাদের ক্ষেত্রে এই ঝামেলাটা কিন্তু হয় না।
হচ্ছে না, জি।
তো অনেক ক্ষেত্রে আমরা দেখি পাসপোর্ট হারিয়ে গিয়েছে, পাসপোর্টের কোনো কপিও নেই, তারা তাদের নাম কোনোভাবে দিয়েছে। তো তখন তারা পাসপোর্ট ছাড়াই প্রথম কমিশনে কাগজ অংশ হয়ে যায় তাদের, আলহামদুলিল্লাহ।
হয়ে যায়, জি।
তখন তারা যখন পেরমেসোটা অ্যাকচুয়ালি পায় কুয়েস্তুরা থেকে, অনেক ক্ষেত্রে পাসপোর্ট চায়, অনেক পাসপোর্ট চায় না, জানো তো এটা, এটা ডিপেন্ড, ভাগ্যের উপর ডিপেন্ড করে।
জি, জি।
তো পাসপোর্ট না পেয়েও অনেকে এই ধরনের পেরমেসোগুলো পেয়ে থাকেন।
পেয়ে থাকেন, জি।
তো তখন সে পেরমেসো পেলো, কদেশি ফিসকালে পেলো, সবই পেলো, কার্তা দিয়েন্তিতা করতে পারছে না, আর পাসপোর্ট নেই।
জি।
তো পাসপোর্ট যখন সে করতে গেল তখন দেখলো যে আমার তো নোমে কুইয়মের ব্যাপারটা উল্টো।
উল্টো।
তো পাসপোর্ট যেহেতু এখন ই পাসপোর্ট, সে আর কোনোভাবে চেঞ্জ করতে পারলো না, পারলোই না।
হ্যাঁ। পারলো না। জি।
তখন এই জায়গাটাতে তার একটা ব্যাপক বড় ঝামেলা হয়, কারণ এটা কিন্তু নর্মালি যে লাবোরো সুবর্দিনাতো বা মোতিবো ফামিলিয়ারের যে মানুষগুলোর পেরমেসো, সেই টাইপের পেরমেসো এটা না।
না।
এই পেরমেসোটা আসছে কোত্থেকে? কমিশন থেকে।
থেকে।
ওকে, কমিশনে কিন্তু প্রত্যেকটা রিকেদেন্তেই একাধিকবার তার তথ্যটাকে ভেরিফাই করার সুযোগ পায়।
জি। সুযোগ পাই।
সব ঠিক আছে তো, দেখেছো তো, ওকে তো। তো যখন সব কিছু এরকম করে ওকে হয়, তো ওইটা অনেক ডিফাইন্ড হয়ে যায় যে ওটা চেঞ্জ হয় না, কারণ অলরেডি সেই ডিক্লেয়ার করেছে তার এই নাম।
হ্যাঁ, জি, সব ঠিকঠাক আছে।
তখন এই মানুষগুলোর ক্ষেত্রে অ্যাডভোকেটের মাধ্যমে আবার নতুন করে একটা কমিশনের, এটাকে বলা যেতে পারে, অথবা নতুন করে একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়।
জি।
এই কমি এই সেটা ওই প্রেফেক্তুরার মাধ্যমেই।
আচ্ছা, তো এই ক্ষেত্রে যদি তার কমিশন হয়, মানে আমরা তো জানি যে আমরা কমিশনে গেলাম, এরপর একটা রেজাল্ট আসলো, আমরা permesso পেলাম। কিন্তু এক্ষেত্রে যদি আবার আবার কমিশনে যাই, এক্ষেত্রে কি আমার যে এখনের যে permesso আছে এটা কি আমি হারিয়ে ফেলবো বা এই permesso কি বাতিল হয়ে যাবে কিনা?
না, এটা ওইরকম টাইপের কমিশন না, মানে কমিশন বলতে ডাক, কনভোকেশনও বলা যায়, কনভোকাশনও বলতে পারি।
আচ্ছা। আচ্ছা।
অ্যাডভোকেট তার জাস্টিফিকারে করবে, দেখ অ্যাকচুয়ালি ওর পাসপোর্ট অনুযায়ী ওর তথ্যের মিল নাই, তো সেই ক্ষেত্রে আমরা এই পরিবর্তনটা আশা করছি।
ওকে।
শুধু এটুকুই বিষয়টা কিন্তু।
আচ্ছা।
আর ওর কিন্তু প্রেমেস হয়েছে গল্পের উপরে ভিত্তি করে, নামের উপর ভিত্তি করে না, রাইট?
ওকে। জি।
ও কৈনমে মণ্ডল বলেই পেরমেসো পেয়ে গেছে তা কিন্তু না।
তা কিন্তু না, অবশ্যই।
তার মানে কি, নাম ওই পেরমেসো পাওয়ার ক্ষেত্রে, প্রতিষ্ঠান স্পেশালে পাওয়ার ক্ষেত্রে কিন্তু শর্ত ছিল না।
তো এই জন্য গল্প যেহেতু ঠিক আছে, পেরমেসো তো ঠিক আছে, কিন্তু নাম পরিবর্তনের আবেদনটা ওই কমিশনেই করতে হয় বলে কুয়েস্তুরা থেকে এই নাম এই ধরনের নাম পরিবর্তন করা পসিবল হয় না।
ওকে। আচ্ছা। হয় না। আচ্ছা, তো এই ক্ষেত্রে আরেক যে ব্যাপার, আমরা এখানে কথা বললাম যে প্রোটেকশন স্পেশালে যে সে অলরেডি ইলেকট্রনিক সৌজন্য পেয়ে গেছে, এই কারণে একটা ব্যাপার।
জি,
কিন্তু আরেকটা যে বিষয় যে আমরা আজিলো পলিটিকোর যে ব্যাপার, যে আমি আজিলোর জন্য রিকোয়েস্ট করছি ভাই, তখন একটা না আমি নাম বলে ফেলছি, এখন আমি তো সৌজন্য পাইলাম একটা, আমার পাসপোর্টে একটা কপি বা যাই হোক কিছু একটা আছে আমার কাছে, তো এখানে আবার দেখি আলাদা, তো এখন আমি কি করবো? মানে
এখানে মজার ব্যাপার হচ্ছে আজিরও যখন একবার হয়ে যায় তখন তুমি দেশি পাসপোর্ট তো আর রেফারেন্স হিসেবে ইউজ করতেই পারছো না।
সেটাই তো একটা কথা যে তাহলে আমার কি পেমেন্ট যখন আমি পাবো এটা।
তোমার তো কোনো দেশেই ছিল না, তখন তোমার ওই যে পেরমেসো তার উপর যে কদেশি ফিসকালে তার উপর titolo di viaggio পাচ্ছ, ঠিক না?
হ্যাঁ। জি।
তুমি রেফারেন্স হিসেবে একটা স্ট্রং পেপার দেখাতে পারছো না যে চেঞ্জ করে দাও, পাসপোর্ট নিয়ে আসছো, রাইট?
জি।
তো পাসপোর্ট থাকা তো প্রথমেই তোমার দেওয়ার কথা ছিল, তুমি পরে পাসপোর্ট কোত্থেকে পাইলা? এই জন্য এক্ষেত্রে একটু সতর্ক থাকা দরকার বলে মনে করি আমরা।
এটাই তো বুঝতে পারছি। আর আরেকটা যেটা সেটা হচ্ছে আহ, হলুদ সৌজন্য। আমরা হলুদ সৌজন্য যখন আহ, আমাদের আহ, নামে ভুল আসবে, তখন আমরা এটা কি ওই ইলেকট্রনিক পেমেন্ট পাওয়ার আগে এটা সংশোধন করতে পারবো কোনোভাবে?
জি
যে আমরা কমিশন, আমাদের তো কমিশনের ডাক আসে, তো ওই যখন আমাদের প্রথমবার আমরা পেয়েছি তখন এখানে ভুল ছিল, আমাদের একটা কমিশনের ডাক এসেছে, তো এই ক্ষেত্রে কি আমরা তখন যদি ওদেরকে গিয়ে আবার যদি নতুন করে বলি যে দেখ আমার আগের পেমেন্টটাতে নাম ভুল ছিল, আমি এখন সংশোধন করতে চাচ্ছি, এইভাবে আমাদেরকে করতে হবে নাকি আমরা অ্যাপয়েন্টমেন্টের উপরে এই আহ, নামটা কারেকশন করে নিয়ে যাব?
না, কুয়েস্তুরা এই ধরনের নাম চেঞ্জ করাবে না সবসময়।
আচ্ছা।
এটা হয় যদি হয় ফার্স্ট স্টেজে, তাহলে কমিশনে যখন তোমাকে ডাকলো তখন চেঞ্জ করছো, ওকে।
ওকে। হুম। ওকে।
আর না হয় কমিশন শেষে রিজেক্ট হয়েছিল, পরে রিকোর্সও করেছো, তখন আবার অ্যাডভোকেটের মাধ্যমে যখন রিকোর্স তুমি করো তখন আলিয়াস এক লেখা থাকে, মানে কি আলিয়াস নেম, ওই আলিয়াস করে দিয়ে সঠিক তথ্য দিয়ে তাকে আবার রিপ্রেজেন্ট করতে পারো।
হুম। হুম। জি। বুঝতে পারছি। তো আমাদের আসলে এই নামের বিষয়টা আশা করি আমাদের যে ভিডিওটা দেখছে মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ, যারা আমাদের ভিডিও দেখবে আশা করছি আপনাদের ভাই সবাইকে বলছি, কমিশন শব্দটার সাথে যেটা আমরা মিন করছি যে যারা কিনা রিকেদেন্তে আজিলো, ওকে, পলিটিক্যাল অ্যাজাইলামের সাথে যুক্ত আছেন, তারা শুধু কুয়েস্তুরা গিয়ে কোনো কোনো পরিবর্তন করতে আপনারা পারবেন না। লজিক্যালি এটা তাদের সব কিছুতেই হয় কমিশন আর না হয় কোর্ট, এই দুই জায়গাতে আপনার যে কোনো পরিবর্তনের জন্য আপনারা আবেদন করবেন।
জি।